নমস্কার বন্ধুরা, আমি ধনঞ্জয় কর্মকার আর আপনারা দেখছেন Happy Roof Gardening channel. আজকে মূলত অনেকদিন পরে ভিডিও নিয়ে এলাম। লেবু গাছের সম্পর্কে আজকে ভিডিও বলবো, যে যাদের গাছে ফুল আসেনি কিংবা ফুল আসতে শুরু করে দিয়েছে, ছোট ছোট ফুল এসেছে, তারা এই মুহূর্তে কি পরিচর্যা করবেন সেটা নিয়ে অল্প বিস্তর আমি একটু আলোচনা করব। চলুন মূল ভিডিওতে চলে যাই। আমার কাছে যে গাছগুলো আছে তার মধ্যে এই একটি গাছ হলো Bari one malta। এটি একটি বাড়ি ওয়ান মাল্টার গাছ। দেখুন, আমি এটিকে একদম নভেম্বরের শুরুর দিক থেকে জল ধীরে ধীরে দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তার ফলে দেখুন গাছে কিন্তু পাতা সব ঝরে গেছে, সম্পূর্ণ ঝরে গেছে এবং ঝরে যাওয়ার পরে এই নতুন কচি পাতা আসতে শুরু করেছে। তার সাথে দেখুন কি পরিমাণে ফুল এসছে। আমার কাছে দেখুন আরেকটি গাছ আছে, এটি পাকিস্তানি মাল্টার গাছ। এই গাছটিতে কিন্তু দেখুন পাতা কিন্তু এখনও সম্পূর্ণ ঝরেনি। তাই আমি দেখুন গাছটিতে এটি একদম শুকনো করে রেখেছি। গাছটিতে জল কিন্তু একদম পরিমিত জল দিচ্ছি। আমি যখন দেখব যে এর পাতা সম্পূর্ণ ঝরে গেছে এবং ফুলের কুড়ি আসতে শুরু করে দিয়েছে, তারপরে আমি কিন্তু এর পরিচর্যা শুরু করব। তো চলে আসি, যাদের গাছে এরকম ফুল চলে এসছে পাতা ঝরার পর, পাতা ফুল আসার পরেই কিন্তু আপনাদের আগের মতো পরিচর্যা করলে চলবে না। আপনাদের কিন্তু এখন মাটিটা সেই আগে যেরকম শুকনো করে রেখেছিলেন সেইভাবে করলে কিন্তু চলবে না। অতিরিক্ত শুকনো করলে কিন্তু এই যে ফুলগুলো আছে সেই ফুলগুলো কিন্তু ঝরে যাবে। আর অতিরিক্ত পরিচর্যাও করা যাবে না। যেরকম নর্মালি আপনারা করছিলেন সারা বছর, সে সারা বছরের পরিচর্যা কিন্তু এখন এই মুহূর্তে চলবে না। একটা জিনিস মনে রাখবেন, যখনই এই লেবু গাছের ফুল সবে আসতে শুরু করে দিয়েছে তখন কিন্তু গাছ খুব সেন্সিটিভ হয়ে যায়। একটু উল্টোপাল্টা পরিচর্যা করলেই কিন্তু আপনার এই সব ফুলগুলো আর ফুটবেও না, দেখবেন ধীরে ধীরে ফুল ঝরতে শুরু করবে। তাই যেটুকু করার সেটুকুই আপনারা করবেন। আমি এই গাছটিতে এখন এই কদিন আগেই আমি এই অ্যাগ্রোমিন গোল্ড যে ভিটামিনটি আছে লিটারে 30 ফোঁটা দিয়ে আমি কিন্তু এই পুরো গাছটিকে স্প্রে করে দিয়েছিলাম। এটি হয়ে গেল প্রথম কাজ। দ্বিতীয় কাজ আপনারা কি করবেন, একটি ছত্রাকনাশক কিন্তু এটাতে স্প্রে করতেই হবে এখন, না হলে কিন্তু এই ফুলগুলোতে ছত্রাক লাগার সম্ভাবনা থেকে যায়। প্রথমে ভিটামিন দেবেন, তারপরে দুদিন পরে আপনারা ছত্রাকনাশক দেবেন। এই হলো আপনাদের কাজ, আর কিন্তু আপনারা গাছে কিচ্ছু দেবেন না। তারপরে ফুলগুলি ফুটে যখন মার্বেলের মতো মার্বেল বলের মতো যখন গুটি তৈরি হয়ে যাবে, তারপরে আপনাদের নর্মাল ট্রিটমেন্ট শুরু করবেন। একটা ছত্রাকনাশক দেবেন, আবার একটি কীটনাশক দিয়ে আপনার গাছটিকে যেরকম নর্মালভাবে পরিচর্যা করেন সেইভাবে পরিচর্যা করবেন এবং 2 মাস অন্তর অন্তর যে আপনারা জৈব খাবার দেন সেই খাবারটি দেবেন। এবার চলে আসি যে গাছগুলোতে এখনও অবধি ফুল আসেনি বা পাতা ঝরেনি তারা কি করবেন। তারা প্রথমে এই যে আমি যে প্রথমেই বলেছি জল কিন্তু আপনাদের একদম কম দিতে হবে। এই মাটি শুকিয়ে যাবে, শুকিয়ে সাদা হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা অল্প একটু করে জল দেবেন যাতে ওপরের মাটিটি শুধু ভেজে। তারপরে যখন এই সব পাতাগুলি এরকম হলুদ হয়ে হয়ে দেখবেন যখন পাতাগুলো ঝরে যাবে, এই পাতাগুলো হলুদ হয়ে হয়ে পুরো পাতা ঝরে যাওয়ার পরেই দেখবেন যে আপনাদের নতুন পাতা আসছে এবং পাতার সাথে কিন্তু ফুলের গুটি নিয়ে চলে আসছে। এবার এখনও যেহেতু পাতাগুলো ঝরেনি, আপনারা কিন্তু নাইট্রোজেন ঘটিত কোনো সার কিন্তু দেবেন না। এমনকি আপনারা ফুল গাছ এখন খোল জল দেন, সেই খোল জলও কিন্তু দেওয়া যাবে না। আর আপনারা এই মুহূর্তে একটা সার আপনারা স্প্রে করতে পারেন, সেটি হচ্ছে 0050 মানে পটাশ সার। সেই পটাশ সার আপনারা লিটারে হাফ চামচ নিয়ে আপনারা কিন্তু গোটা গাছকে স্প্রে করে দেবেন এই মুহূর্তে, শুধু একবার করলেই চলবে। আরেকটা জিনিস, যাদের গাছে এখনও অবধি ফল আছে, আমি বলবো যে জানুয়ারি মাসের 5-6 তারিখ নাগাদ পেরে ফেলুন, না হলে কিন্তু পরবর্তী ফুল ফল আসায় কিন্তু অনেক প্রবলেম তৈরি হবে গাছের ক্ষেত্রে। আজকে এটুকুই ছিল ভিডিওর আপডেট। আশা করি আপনাদের ভালো লাগলো। আপনারা যেভাবে বললাম সেভাবে করবেন, দেখবেন ফল পাবেন। ধন্যবাদ।